আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে আঠারোশো বছরের পূর্বের ভারত বাংলাদেশ আলোড়ন সৃষ্টিকারী জাদুটনার শয়তান দফের বশীকরণ তাজ সোলেমানি এক থেকে একশো বত্রিশ খণ্ড নিয়ে হাজির হলাম। সম্মানিত দর্শক শ্রোতা, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। চলুন আমরা দেখে আসি এই কিতাবের ভিতরে কি আছে। এই কিতাবের মধ্যে আছে ইসলাম ধর্মের সমস্ত কাজ, জাদুটনা, বশীকরণ, বিচ্ছেদ, ব্যবসা বাণিজ্য, শত্রু দমন, ঠিক আছে, যাবতীয় কাজ আপনি এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। যেমন মানসিক, শারীরিক আর কি যত ধরনের সমস্যা আছে ইসলামিক উপায়ে প্রত্যেকটা সমস্যার সমাধান পেয়ে যাচ্ছেন। আমি আপনাদেরকে কিতাবের মাঝখান থেকে কিছু কাজ দেখাই। এখানে পেয়ে যাচ্ছেন জানমাল ক্ষতি হওয়া থেকে তদবির, পুরুষত্বহীন দূর করার তদবির, মর্দাদি শক্তি তৈরি করার তদবির, যৌনশক্তি বৃদ্ধি করার তদবির, স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত হওয়ার তদবির, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা হওয়ার তদবির, স্বামী স্ত্রীর আশ্চর্য তদবির, মহব্বত সৃষ্টি করিয়া যে কোনো মেয়ে পাগলের মতো আপনার কাছে ছুটে আসে সেই তদবির এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। পানি পান করাইয়া মহব্বত সৃষ্টি করতে পারবেন, মহব্বত সৃষ্টি করার পরীক্ষিত তদবির পেয়ে যাচ্ছেন। এরপরে পেয়ে যাচ্ছেন প্রেমিক প্রেমিকের মধ্যে মহব্বত সৃষ্টি করা, ঠিক আছে, মহব্বত সৃষ্টি করার অন্য তদবির, ভালোবাসা সৃষ্টি করিয়া নিজের কাছে হাজির করার তদবির। এছাড়াও এই কিতাবের মধ্যে আরও অন্য অন্য বহু কাজ পেয়ে যাবেন, ঠিক আছে। আমি যদি দেখাই বিপদ মুক্তি ও চুরি হইতে রক্ষা পাওয়ার তদবির, ভালোবাসার পরীক্ষিত তদবির, দুশ্মনী খাবাবি থেকে বাঁচার উপায়, বিবাহ বন্ধ করার আশ্চর্য তদবির, মানে বিবাহ বন্ধ করার সাথে সাথেই চলে আসবে, বাড়ি থেকে আপনার ভালোবাসার মানুষ ছুটে আপনার কাছে চলে আসবে, ঠিক আছে। এরপরে পেয়ে যাচ্ছেন প্রেমিকাকে প্রেমের টানে অধীর করে আপনার কাছে হাজির করতে পারবেন, দুইজনের মধ্যে মহব্বত সৃষ্টি করতে পারবেন, ঠিক আছে। এরপরে পেয়ে যাচ্ছেন ভিন্ন ভিন্ন চিকিৎসা, ঠিক আছে। তো যারা এই কিতাবটা আমাদের থেকে নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে। কিতাব হাতে পেয়ে টাকা দেবেন। এই কিতাবটা হলো একশো এক থেকে একশো বত্রিশ খণ্ড, মোট পৃষ্ঠা আছে বারোশো চুয়াল্লিশ পৃষ্ঠা। তো যারা এই মূল্যবান এই কিতাবটি সংরক্ষণ করতে চান অবশ্যই আমাদের সাথে আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে। কিতাব হাতে পেয়ে টাকা দিবেন। অর্ডার করার জন্য সকলেই কল করুন আর আমাদের চ্যানেল সকলেই সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।